Darbar, noble family, honorable family, respectable family, higher educated family. They made a high school, primary school, college, girls school and madrasa for this area, for the people, for the nation, for the country. কাজেই আপনারা যারা উপস্থিত আছেন এখানে, চিকনদি থেকে হায়ার অ্যাডভোকেট আছেন, সিনিয়র অ্যাডভোকেট আছেন, মানবাধিকারের সংস্থার লোক আছেন, পুলিশের অফিসাররা আছেন, আরও গণ্যমান্য সকল ইউনিয়নের চেয়ারম্যান সাহেবরা আছেন। প্রত্যেকে ডিসিপ্লিন রক্ষা করবেন। Discipline maintain system, system maintain development, development vibrate the human life. Discipline ছাড়া কোনো কিছু হয় না। এখন বাংলাদেশে ডিসিপ্লিন একটু কম আছে, কাজে এই মিটিংয়ে যাতে ডিসিপ্লিন থাকে, আমরা এই সভাপতি গোপালপুর চেয়ারম্যান সাহেবের অনুমতি ছাড়া আমরা কেউ কথা বলবো না। আর যে কথা বললে ডিসিপ্লিন ভঙ্গ হয়, এই কথা কেউ বলার চেষ্টা করবেন না। সকলের ডিসিপ্লিন রক্ষা করে চলবেন, এই আমার অনুরোধ। এখন সবার কাজ আরম্ভ হইবে। আসসালামু আলাইকুম।
চেয়ারম্যান সাহেব, মাস্টার সাহেব খুব সুন্দর ই করছে, উপস্থাপনা করছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
উপস্থিত বিজ্ঞ সালিশবর্গ এবং চিকন্দির সিনিয়র নেতা এখানে আছেন, মানবাধিকার সংস্থার লোকজন আছেন এবং আমাদের এলাকার গণ্যমান্য, যাক, আমাদের থানা প্রতিনিধি একজন আছে এখানে। এখানে দুই পক্ষে আছে, দুই পক্ষ কি আছেন এর উপস্থিত? এটা নিয়ে করে কি হয়েছে?
এটা করো, এটা মানবাধিকার পারমিশন, জি, জি। হ্যাঁ, জি, জি।
সাংবাদিক হইছে।
আসুক।
গ্রুপ আছে। মানে কইছেন যখন এক পদে আবার তারা খুব আমাকে
না, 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 এইখানে এইখানে এর আগে এটা মেরিট আছে,
আমি একটা কথা বলি, আপনি সভাপতি করবেন না।
না, আমি যেটা বলছি।
আমি ইন্টারাপ্ট করি আপনার সভাপতি। বিষয় হলো গা, আমরা ওকালতি করতেছি, আমরা উকিল সাহেব রাইছি সালিসি করতে। তাই আমাকে কোর্টের বিষয়।
জি।
কোর্টে হলো সম্পূর্ণ চুলচেরা আইনের বিশ্লেষণ।
জি, জি, জি।
আর এখানে লোকালি আইন প্লাস সংস্থা সামাজিক সমস্ত সমন্বয়।
আলহামদুলিল্লাহ।
এখানে কোর্টে তো আবিজাবি কম যায় না।
না।
কোর্টে আবিজাবি কম যায় না। এখানে মিলেই তুলে একটা পক্ষের একটা গাইল দিতে হয়, ধমক দিতে হয়, আদর করতে হয়, সোহাগ করতে হয়, এরপর মিলাইতে হয়।
সালাম ভাই।
রাইট।
আর কাজে আপনি আজকের যে বিষয়টা, আপনি এই যে এইটা দয়া করে বন্ধ করবেন। কেন বন্ধ করবেন? আমরা অনেক সময় অনেক রাফ ল্যাঙ্গুয়েজ ইউজ করি। আমি হেলাল উকিল, একটা কথা বলতে যাই, একটা রাফ, এই দরবার করতে যাই, একটা রাফ ল্যাঙ্গুয়েজ ইউজ হতে পারে।
জি, আপনি তো রেকর্ড করবেন।
আপনি এটা রেকর্ড হচ্ছে, দয়া করে সব বন্ধ করেন।
বলেন, বলেন।